নিরুদের পাশের বাড়িতে মস্ত বড় একটা কুকুর পালা হয়। বড় বড় লোমওয়ালা বিদেশি কুকুরটার খাসা একখানা নামও আছে, জেমি। নিরু রোজ উত্তরের জানালাটা খুলে বসে থাকে জেমির ঘুরতে বের হওয়ার অপেক্ষায়। আসলে জেমিকে দেখতে নয়, জেমির মালিকটি যিনি তাকে নিয়েই ঘুরতে বের হন, তাকে দেখতে। ছেলেটার বয়স বোধ হয় 28-29 হবে, নাম নিয়ন। সে নাকি ঘোষণা করেছে চিরকুমার থাকবে, বিয়ে করার ঝামেলায় কোনো কালে যাবে না। এমন সিদ্ধান্তের কারণও আছে বইকি। তার বড় দুই বোনেরই বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে বিয়ের বছর কয়েকের মধ্যে। এখন সে চায় ছোটবেলার মতোই ভাই বোনেরা একত্রে থাকবে আমৃত্যু। লোকে বলে বউ নেই বলেই নাকি সে কুকুর পালে। কি আজব কথাবার্তা। নিরুর সাথে নিয়নের প্রায় সাক্ষাৎ হয়। ছোটবেলা থেকে দেখে আসছে একে অপরকে। নিরু বয়সে ছোট হলেও নিয়ন ভাইয়ের সাথে কত খেলেছে। একটু বড় হওয়ার পর লজ্জায় ওদের বাড়িতে যাওয়া কমিয়ে দিয়েছে। এখন মাঝে মধ্যে গেলেও নিয়নের সাথে তেমন কথা হয় না। ওর বড় বোন নাফিজা আপা আর নাইমা আপার সাথে তাদের ঘরে বসে গল্প হয়। ফেরার সময় কখনো সামনে পড়ে যায়। নিয়ন একটু হেসে জিজ্ঞেস করে, কিরে ফাঁকিবাজ, পড়াশোনা কেমন চলে? নিরু ফাঁকিবাজ সত্য, এসএসসিতে টেনে টুনে পাশ করেছে, মূর্খতা হয়েছে। এবার অনার্স পড়েছে বাংলা সাহিত্যে। প্রথম বর্ষে উতরে গেলেও এবার পাশ করবে বলে মনে হয় না। নিয়নের উত্তরে তাই সে হাসার চেষ্টা করে, হাসি আসে না। নিয়ন কিন্তু ভালো ছাত্র, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়েছে। পড়া শেষ হতে না হতে চাকরি পেয়ে গেছে। বাড়ি থেকে 10 মিনিটের পথ অফিস, তাই সকাল সন্ধ্যা তাকে বাড়িতেই দেখা যায়। নিরুও সকালবেলা দ্রুত হাতের কাজ শেষ করে জানালা খুলে বসে। এক নজরে মানুষটাকে দেখতে তার বড় ভালো লাগে। আগে কিন্তু এমন হতো না, বরং উল্টোটা হতো। নিয়ন যখন তাকে ফাঁকিবাজ বলে ডাকতো কিংবা এটা সেটার জন্য বকা দিত, তখন খুব রাগ হতো। কতবার ইচ্ছে হয়েছে নিয়ন ভাইকে মাঠের ধারের বদ্ধ ডোবাটাতে কয়েকদা ডুবিয়ে দিতে। এমন আপোষ ঘটনাগুলো বৃষ্টির দিনই বুঝি ঘটে, তাও আবার ডিসেম্বর মাসে অকালের বৃষ্টি, শীতে জমে যাবার অবস্থা। নিরু কলেজ গেটে দাঁড়িয়ে আছে, একটা রিক্সা নেই। রাস্তা হাঁপুনিতে সয়লাব, ঠায় দাঁড়িয়ে আছে নিরু। নিরু যেমন ভরসা পেল তেমন রাগও হলো। বলতে ইচ্ছে হলো, না বাড়ি যাব না, মরতে যাব, এখানে তো ঢং করতে দাঁড়িয়ে আছি। সে কথা না বলে রিকশায় চড়ে বসলো। রিকশা একটু দূরে গিয়ে জ্যামে পড়লো। সামনে নাকি একটা বড় গাড়ির চাকা গর্তে আটকে গেছে। ভারী ঝামেলায় পড়া গেল তো। নিরুর সোয়েটার ভিজে সুপসুপে হয়ে গেছে। এর মধ্যে শীতে ঠকঠক করে কাঁপছে সে। নিয়ন কিছুক্ষণ নিরুর দিকে তাকিয়ে থেকে বলল, শীত করছে? নিরু এবারও প্রশ্নের জবাব দিল না। মনে মনে একটা চিৎকার দিয়ে বলল, না, গরম লাগছে। রিক্সা একটা এসি ফিট করে দাও না প্লিজ। নিরুকে অবাক করে দিয়ে নিয়ন ভাই তার পরনের জ্যাকেটটা খুলে নিরুর গায়ে জড়িয়ে দিল। নিরু হতভম্ব হয়ে গেল। কাণ্ডটা ঠিক বিশ্বাস করে উঠতে পারল না। নিয়ন ভাইয়ের দিকে এক পলক চেয়ে দেখল সে। বৃষ্টিতে আধভেজা চুলগুলো কপালের উপর পড়ে আছে।
বিকেলের মরে আসা আলোয় তার ফর্সা গায়ের রং বাদামি দেখাচ্ছে। আধ ভেজা শার্ট শরীরের সাথে লেপ্টে আছে আর চুলগুলো পড়ে আছে কপালে। একদম হিরোদের মতো দেখাচ্ছে নিয়ন ভাইকে। আগে তাকে কোনোদিন খেয়াল করে দেখেনি নীরু। একেই বলে মাথার ওপর চশমা রেখে সারা বাড়ি খোঁজা। ক্লাসে সবার প্রেমের গল্প শুনে কান ঝালাফালা নীরু নিজেই কোনোদিন প্রেমে পড়েনি। সেসব ছেলের থেকে প্রস্তাব পেয়েছে, তাদেরও সাড়া দেবার ইচ্ছে জাগেনি। বলা যায় মনের মতো কাউকে পায়নি। এখন পাওয়া গেল। ঈশ্বর বান্ধবীরা যদি দেখত নীরুকে ওর হিরো রিকশায় তুলে নিয়ে বাড়ি পৌঁছে দিচ্ছে, গায়ের জ্যাকেট খুলে দিয়ে পরিয়ে দিয়েছে ওদের রিকশায়, কেমন হতো? আমি বহুকাল পর তাকে পেয়ে গেছি। নিয়নের অবশ্য এরকম কোনো অনুভূতি নীরুর জন্য নেই। নীরু কিছু বলতে গেলেই এমন ভাব করে যেন উনি গুরু আর নীরু তার দীক্ষা নিতে যাওয়া কচি শিষ্যা। অসহ্য, আসলে প্রেম ব্যাপারটাই অসহ্য। অথচ নীরু সেদিনের পর থেকে নিয়ন ছাড়া কারো কথা মাথাতেও আনতে পারে না। একদিন নীরু ঠিক করে ফেলল সে নিয়নকে প্রপোজ করবে। অসভ্য লোকটা সহজে মানবে না, কিন্তু নীরু মানিয়ে নেবে যে করেই হোক। সে একটু একটু করে টাকা জমাতে শুরু করলো। 10, 20, 50, কখনো 100। এভাবে জমে জমে 720 টাকা হলো। নীরু দোকানে গিয়ে খুব ভেবেচিন্তে অনেকগুলো রঙিন কাগজ, গ্লিটার রং, আঠা ইত্যাদি কিনল। নীরু হাতের কাজ দারুণ জানে, কিছু একটা বানিয়ে ফেলবে। 200 টাকা রাখলো ফুল কিনতে, আর বাকি টাকা দিয়ে একটা ভালো দেখে লিপ জেল কিনলো। নিয়নের ঠোঁট দুটো সারাক্ষণ শুকনো খটখটে হয়ে থাকে, কখনো ফেটে একপাশে রক্ত জমে যায়, তবু লিপ জেল দেবে না, বাজে কোথাকারে। এতদিন কিছু বলতে পারেনি নীরু, এখন বলবে। ঠিক 3 দিন পর নীরুকে দেখা গেল বিশাল একটা বাক্স নিয়ে পাড়ার মাঠের কোণে দাঁড়িয়ে থাকতে। নিয়ন ভাইকে খবর দিয়েছে এখানে আসতে। মাঠের একধারে বড় একটা রিন্টি গাছ, তার নিচে দাঁড়িয়েছে নীরু। মাঠে ছেলেরা ফুটবল খেলছে। নীরু ছোটবেলায় ফুটবল খেলতে ভালো লাগতো, সে খেলা দেখতে থাকলো। একটা ছেলে দারুণ খেলেছে, গোল হতে হতে হয়নি দুবার, এবার হয়েই যাবে মনে হচ্ছে। হঠাৎ পাশ থেকে বাজগায়ে গলা শুনে চমকে উঠল নীরু। কিরে, তোর কি কথা এখানে এসে বলতে হবে? কোনো ঝামেলা পাকিয়েছিস নাকি? নিয়ন ভাইয়ের দারোগাদের মতো দৃষ্টি দেখে নীরুর এতদিনের আত্মবিশ্বাস গলে জল হয়ে গেল। ঘামতে শুরু করলো সে। নিয়ন চোখ দুটো ছোট করে সন্দেহের দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, সত্যি করে বল তো কি হয়েছে? তোর হাতে এগুলো কি? সত্যি বলার কথা শুনে নীরু হাঁফ ছেড়ে বাঁচল। মিথ্যে বলার বুদ্ধি তবে নিয়ন ভাই নিজেই দিল। সে একটু হাসার চেষ্টা করে বলল, কলেজের প্রজেক্ট, কাগজ নিয়ে একটা বাড়ি বানাতে হবে, তুমি আমাকে হেল্প করবে? নিয়নের চোখের সন্দেহ তীব্র হলো। তুই নিজেই তো সব কিছু বানাতে পারিস, আমাকে কেন লাগবে? আর লাগলে বাড়িতে না এসে এখানে ডেকেছিস কেন? সত্যি করে বল নীরু। নীরু কেঁদে ফেলল। যা যা ভেবেছিল সব গুলিয়ে ফেলল। সে হাতের বাক্সটা মাটিতে নামিয়ে রেখে এক ছুটে পালিয়ে এলো সেখান থেকে। তারপর 2 মাস পর 2 মাস সে নিয়ন ভাইয়ের ধারে কাছেও গেল না, এমনকি জানালা খুলে লুকিয়ে দেখতেও কি ভীষণ লজ্জা করতে থাকলো। আচ্ছা, নিয়ন ভাই কি করেছিল বাক্সটা? পানিতে ফেলে দিয়েছে নাকি রেখে দিয়েছে? নীরু কদিন কি যে ভয়ে ছিল যদি নিয়ন ভাই বাড়িতে এসে বিচার দেয়, কিন্তু দেয়নি আজ পর্যন্ত। আপনাদেরও বোধ হয় কিছু বলেনি, নইলে নাইমা আপা সেদিন ছাদ থেকে ডেকে হাসি মুখে বাড়িতে যেতে যেতে বলতো না। অবশেষে একদিন নিয়ন ভাইয়ের সামনে পড়তেই হইল। নীরুর বড় বোন তরুর বিয়ে। মফস্বলের বিয়েগুলোতে শহরের মতো অতটা জাঁকজমক না হলেও মজা হয় খুব। কিছু লোক এসে প্যান্ডেল খাটিয়ে মরিচা বাতি দিয়ে বাড়ি সাজিয়ে দিয়ে যায়। ডালা সাজানো, গায়ে হলুদের গয়না বানানো, ফুল দিয়ে স্টেজ সাজানো, এসব নিজেদের কাজে। সবাই মিলে হইচই করতে করতে বিয়েটা কি দারুণ জমে ওঠে। নীরু ও বড় বোনের বিয়ে উপলক্ষে যেন সব ভুলে যেতে মেতে উঠল একবারে। হলুদের দিন সকালবেলা বাসন্তী রঙের শাড়ি পরল, চোখে গাঢ় কাজল, কানে ঝুমকার হাত ভর্তি রঙিন চুড়ি ঘুরে বেড়ালো মারি বয়। ছেলের বাড়িতে পাঠানোর জন্য ডালা সাজানো হচ্ছে। নিয়ন ভাইও সেখানে আছেন, নীরুর জানা ছিল না। সে ভীষণ লজ্জা পেলে লাল টকটকে হয়ে গেল। পালানোর জায়গা খুঁজছে। এমন সময় কোথা থেকে নীরুর মা উদয় হলেন। নিয়নকে দেখে বললেন, একটা ঝামেলা হয়ে গেছে রে বাবা। কি হয়েছে চাচি? হলুদের স্টেজ সাজানোর জন্য যে ফুলের অর্ডার দিছিল তোমার চাচা, সেই দোকান নাকি ফুল দিতে পারবে না। কি হইল তাদের কে জানে, এখন এত ফুল কই পাই? তুমি একটু দেখো না বাবা, আমার ছেলে ফেলে নাই। ওর মামা তো ফুফাতো ভাইয়েরা তো এইদিকে থেকেও না, কিছু চেনেও না। তোমার চাচা যাইত, কিন্তু তোমার এদিকে শতেক কাজ। নিয়ন ভাই নীরুর মায়ের হাত ধরে বলল, আমি আছি তো চাচি, চিন্তা কিসের? আমি ছেলে না, দেখছি কোথায় ফুল পাওয়া যায়। নীরুর মা যেন একটু স্বস্তি পেলেন। তারপর বললেন, তুমি নীরুরে সঙ্গে নিয়ে যাও বাবা, ও ফুল টুল ভালো চেনে, তোমার সাহায্য হবে। নিয়ন ভাইয়ের বোধ হয় নীরুকে নেবার খুব একটা ইচ্ছা ছিল না, মানাই করে দিত। আবার কি ভেবে রাজি হয়ে গেল। নীরুর লজ্জা করলেও মনে মনে খুব খুশি লাগতে থাকল। সেদিনকার মতো রিকশায় চড়ে বসল দুজন। আজ বৃষ্টি বাদল নেই, শরতের আকাশ ঝকঝকে পরিষ্কার, রোদ উঠেছে আকাশ ভেঙে। নিয়ন ভাই কথাবার্তা বলছে না একটাও, নীরুও কিছু বলতে পারছে না। কিন্তু এই যে উঁচু নিচু পথে রিকশা ঝাঁকুনিতে হাতে হাত লেগে যাচ্ছে, কি যে ভালো লাগছে তার। অবশেষে ঘন্টা তিন ঘুরে এক এক জায়গা থেকে ফুল জোগাড় করা হলো। সেসব ফুল রিকশায় নিয়ে দুজনে আসতে আসতে অবস্থা খারাপ। নীরু যেমনটা ভেবেছিল তেমনটা romantic কোনো কিছু হয়নি। নিয়ন ভাইয়ের দু চারটা ধমক খেয়েছে ফ্রিতে, তবু অতটা খারাপ লাগতো না যদি না বাড়ি ফিরে আয়না দেখত নীরু। চোখের কাজল ছড়িয়ে গেছে, ফুলের ছাপে শাড়ির বাজ নষ্ট হয়ে গেছে। সব মিলিয়ে তাকে দেখতে লাগছে ভূতের মতো। নীরু আবার গোসল করলো, হালকা মিষ্টি রঙের সালোয়ার কামিজ পরে নিল। সাজগোজের ইচ্ছে হলো না আর। বিকেলটা কাল তরু আপার সাথে। তরু নীরুর চেয়ে অনেক সুন্দর, ওর গায়ের রং দুধে আলতা, মুখটাও ভীষণ মিষ্টি।
তরু অনেক আগে বলে রেখেছিল তার পড়াশোনা শেষ করে চাকরি হলে তারপর বিয়ে করবে। চাকরি হওয়ার পর প্রথম যে সম্বন্ধটা এসেছে তারাই তরু আপাকে পছন্দ করে ফেলেছে। বিয়েটাও সেখানেই হচ্ছে। তরু আপার বরটা বেশ হ্যান্ডসাম দেখতে। নিরুর মুখের রং আপনা আপনি বদলাতে থাকে। বিয়েবাড়ির সবচেয়ে বিরক্তিকর ব্যাপার হলো কিছু মাঝবয়সী মহিলা। এরা আসে কনেকে নিয়ে সমালোচনা করতে, খাবার ভালো হলেও খুঁত ধরতে আর বিবাহিত মেয়ের ঘটকালি করতে। নিরুকে দেখে এক মহিলার খুব পছন্দ হয়ে গেল তার ভাগ্নের জন্য। সোজা গিয়ে নিরুর মাকে প্রস্তাবই দিয়ে দিল। বিয়ের আসরে হাজারটা ব্যস্ততার মাঝেও মা যখন নিরুকে কোনায় ডেকে নিয়ে বললেন, একটু রয়ে সয়ে চল, তোর বিয়ের সম্বন্ধ আসছে, ভালো ঘর, মাথায় কাপড় দে, এরকম চুলগুলো সব ছড়িয়ে দিয়ে রেখেছিস কেন? নিরু সে কি রাগ, সেও বলে দিল, আপা যেমন চাকরি পেয়ে বিয়ে করেছে আমিও তাই করব। নিরুর মা বিরক্ত হয়ে বললেন, যে না পড়াচ্ছিরি, তোর বোন পাবলিক ভার্সিটিতে ফিজিক্সে পড়ে ফার্স্ট ক্লাস পেয়েছে, তুই তো বাংলায় পড়েও ফেল করিস, তোকে চাকরি কে দেবে? নিরু সমান তেজে জবাব দেয়, যা বলেছি বলেছি, এরপর ছেলে দেখলে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। বাবা মা হয়ে দুই মেয়ের সাথে দুই রকম আচরণ চলবে না। নিরুর মা আহত হলেন। ওর বাবাকে বললেন, তিনি খুব সহজ গলায় স্ত্রীকে বললেন, নিরু প্রথমবার বলেছে কিছু করে দেখাবে, ওকে সুযোগ দেওয়া উচিত। কিছু করতে পারলে তো খুবই ভালো, আর না হলে বিয়ে দিয়ে দেব, ছেলের কি অভাব নাকি দেশে? নিরুর মা আর উচ্চবাক্য করেননি এ নিয়ে। মেজাজ গরম নিয়ে নিরু যখন ঘুরে বেড়াচ্ছে তখন ও চোখ গেল খাবার টেবিলের দিকে। পাত্রপক্ষ এখনও এসে পৌঁছায়নি, তাদের আত্মীয়রা খাচ্ছে। একটা টেবিলে নিয়নের দুই বোন, মা আর নিয়ন বসেছে। নিরু দুটো জিনিস লক্ষ্য করলো। প্রথমত, নিয়ন ভাইকে পাঞ্জাবিতে ভয়ানক সুন্দর লাগে। দ্বিতীয়ত, সে খুব যত্নশীল, বোনদের প্লেটে খাবার তুলে দিচ্ছে পরম যত্নে। নিরু বাথরুমে গিয়ে নিজের সাজটা আরেকবার ঠিকঠাক করে নিয়ে নিয়নের সামনে ঘোরাফেরা করতে থাকলো। নিয়ন ওর দিকে ঠিকমতো তাকালো না পর্যন্ত। আচ্ছা, সেই বাক্সে প্রেম নিবেদন পেয়েও লোকটা এমন নিষ্ক্রিয় ভাব কেমন করে দেখাতে পারে? শেষ পর্যন্ত সইতে না পেরে নিরু সরাসরি নিয়নের সাথে কথা বলতে চলে গেল। যা হয় হোক, আজ বলতেই হবে কিছু। নিয়ন ওকে দেখে ভুরু তুলে বলল, কিরে, কিছু বলবি? আপনি বিয়ে করবেন কবে? নিয়ন হেসে বলল, কেন, তুই জানিস না আমি বিয়ে করব না? কেন? নিয়ন দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমাদের পোড়া কপাল রে নিরু, মা বাবা ছাড়াছাড়ি হয়ে গেছে, আপাদেরও তাই। আমি বিয়ে করে ঠকতে চাই না রে। আরে করেই দেখেন, টিকে যেতেও পারে।
না রে নীরু, আমার অত সাহস নেই। আপাতত দেখছি ভালো। কি মনে করে থেমে গেল নিয়ন। চোখ মটকে বলল, তোকে আমি এসব বলছি কেন? আর তুই আমার বিয়ে নিয়ে পড়েছিস কেন? নীরু মনে মনে বলল, কচি খোকা জানে না যেন। সেদিন যে এত লম্বা চিঠিটা লিখলাম সেটা পড়েও বুঝলে না আমি কি চাই। নীরুকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে নিয়ন গম্ভীর গলায় বলল, কিরে, বোবায় ধরল নাকি? নীরু বলল, আমি যে সেদিন মাঠে বাক্সটা ফেলে এসেছিলাম সেটা কি করেছিলেন? কেন, তোর বাড়িতে দিয়ে গেছি। কি? নীরু আকাশ থেকে পড়ল। কবে, কখন, কার কাছে? বাড়ি এসে কাউকে পাইনি বলে বসার ঘরে রেখে চলে গিয়েছিলাম। এরপর কি হয়েছে জানি না। নীরুর বুক ধড়ফড় শুরু করলো। জিজ্ঞেস করলো, বাক্সটা আপনি খুলে দেখেননি? তোর বাক্স আমি খুলব কোন দুঃখে? নীরু আর কিছু না বলে দৌড়ে মায়ের কাছে চলে গেল। নীরুর মা তখন কন্যা বিদায় দেবার প্রস্তুতি নিচ্ছেন। নীরুর কবেকার কোন বাক্সর কথা শুনে বেজায় বিরক্ত হলেন তিনি। কয়েকবার মুখ ঝামটা দিয়েও যখন নীরুকে দমানো গেল না, তখন খানিকক্ষণ চেষ্টা করে মনে করে বললেন, একটা বাক্স তিনি পেয়েছিলেন, তবে সেটা নোংরা ভেবে ফেলে দিয়েছেন। নীরু স্বস্তির নিঃশ্বাস ফেলল, সাথে মনটাও বিষণ্ণতায় ছেয়ে গেল। তরু চলে যাওয়ার সময় নীরুর এত কষ্ট হবে সে আগে ভাবেনি। প্রথমবার মনে হলো বোনটা তাকে ছেড়ে চলে যাচ্ছে চিরতরে। নীরুর কাঁদতে কাঁদতে হিচকি উঠে গেল। বড় প্রিয় ছিল তার বোনটা। এখন তার সাথে কে ঘুমাবে, কার সাথে ঝগড়া করবে, মন খারাপ থাকলে কার কোলে মাথা গুঁজে পড়ে থাকবে। তরু চলে যাওয়ার অনেকক্ষণ পরেও দেখা গেল নীরু আধার ঘরের কোণে বসে ফোঁপাচ্ছে। তাকে দেখে নাফিজা আপা এগিয়ে এলেন। নীরুর মাথায় হাত বুলিয়ে বললেন, এক আফা গেছে তো কি হয়েছে, আমরা আছি তো, একা লাগলে আমাদের কাছে চলে যাবি। নীরু মনে মনে বলে, একেবারে তোমাদের বাড়িতে নিয়ে যাও না গো আমায়, আমি দুপায়ে রাজি। দিন মাস গড়াতে থাকে। নীরুর আর নিয়নকে নিয়ে কিছু বলা হয় না। এদিকে সে বাড়িতে বলে রেখেছে চাকরি পেয়ে বিয়ে করবে, তাই পড়াশোনায় মন দিতে হচ্ছে অনেক বেশি। ধীরে ধীরে চঞ্চল নীরু কেমন যেন থিতু হতে শুরু করে। অনেক কিছুই বুঝতে থাকে সে। জগৎ সংসারে হাজারটা ব্যাপার একটু একটু করে মাথায় গেঁথে যায় তার। আগের পাগলামির কথা মনে পড়লেও অনুতাপও হয়। তবে একটা জিনিস বদলায় না, নিয়নের প্রতি নীরুর ভালোবাসা। যত দিন যেতে থাকে নীরুর ভালোবাসা তত গাঢ় হতে থাকে। নিঃসঙ্গ আর ভীষণ ভালোবাসাটাকে সে মন প্রাণ দিয়ে বোঝার চেষ্টা করে। নীরুর বোধ হয় দেখে বোধ হয় নিয়ন ভাইও তার সাথে আগের মতো ব্যবহার করে না। অনেক কথা হয় তাদের। সোশ্যাল মিডিয়ার যুগ চলে আসায় আড্ডার বেশিরভাগ হয় মেসেঞ্জারের পাতায়। বন্ধুত্ব বাড়ে, কিন্তু নিয়ন কখনোই সম্পর্কটা অন্যদিকে নিতে দেয় না। খুব সতর্কভাবে বিয়ে, প্রেম ইত্যাদি ব্যাপারগুলো এড়িয়ে চলে। দেখতে দেখতে নীরুর মাস্টার্সের ফলাফল বের হয়।
রেজাল্ট আশাতীত। বাবা মা খুব খুশি। আশ্চর্য হলেও সত্যি, কিছুদিনের মধ্যে নীরু চাকরিও পেয়ে যায়। খুব আহামরি কিছু নয়, একটা স্কুলে চারুকলার শিক্ষক হিসেবে যোগ দেয় নীরু। স্কুলে ছেলে মেয়েদের সাথে তার দিন কাটতে থাকে স্বপ্নের মতো। কিন্তু এই যে কথা ছিল চাকরির পর বিয়ে, সেই বিয়ের ঘণ্টা বাজতে শুরু করে নীরুদের বাড়িতে। ছেলে দেখা চলতে থাকে। নীরু এবার নিষেধ করতে পারে না, বাহানাও দেখাতে পারে না। এই পর্যন্ত বহুবার সে আকার ইঙ্গিতে নিয়নকে তার ভালো লাগার ব্যাপারটা বোঝাতে চেয়েছে। নিয়ন বুঝেও বোঝেনি। নীরুর আর কী বা করার আছে। অবশেষে একটা ছেলের সাথে নীরুর বিয়ে প্রায় পাকাপাকি হয়ে গেল। ছেলে তরু আপা দুঃসম্পর্কের দেবর, সদ্য হওয়া বিসিএস ক্যাডার। নীরুকে নাকি তরুর বিয়েতে দেখেছিল, তখন থেকে মনে ধরে আছে। নীরুরও ভালোই মনে হয় জাহেদ নামের মানুষটাকে, কিন্তু ভালোবাসা বা ভালো লাগা কোনোটাই তার মনে নতুন করে জন্ম নেয় না। ভয় হয় যদি বিয়ের পরেও লোকটাকে ভালোবাসতে না পারে, তবে ঠকানো হবে না। নীরুর দিনকাল কাটে চিন্তায়। বিয়ে ঠিক হওয়ার কথা শুনে নিয়ন ভাই যেন খুব খুশি হয়। নীরুকে বারবার অভিনন্দন জানায়। নীরুও ভাব দেখায় যেন সে আনন্দে আটখানা। এক শীতের সকালে ঘুম ভেঙে যায় নীরুর। গায়ে ধূসর রঙের চাদর জড়িয়ে সে উত্তরের জানালাটার কাছে বসে। নিয়ন ভাইকে দেখা যায় জিমিকে নিয়ে বের হয়ে এসেছে। জিমিটার বয়স হয়েছে, আগের মতো লাফাতে পারে না। নিয়ন ভাইয়ের মুখটাও বিষণ্ণতায় মাখামাখি, দেখে মনে হয় বয়স যেন অনেক বেড়ে গেছে হঠাৎ। অথচ তাতে তাকে আগের চেয়ে অনেক বেশি সুন্দর লাগছে। নীরুর বুকটা হুহু করে আসে। সে জানালা বন্ধ করে নিজের ঘরে চলে যায়। এতদিনে চেপে রাখা কান্না কোনোভাবে বাদ দিতে পারে না সে। আজকের দিনটা অন্য দিনগুলোর মতো নয়। আজ তাকে আংটি পরাতে আসবে ছেলেপক্ষ। নীরুর দিশেহারা মনে হয় নিজেকে। সকাল থেকে আজ রোদের দেখা নেই। দুপুরের দিকে আকাশে কালো হয়ে যায় কুয়াশার ছাওয়া। প্রকৃতিতে ফোঁটা ফোঁটা বৃষ্টি ঝরতে থাকে। নীরুর বাবা টিভিতে খবর দেখে চিন্তিত সুরে বলে, নিম্নচাপ শুরু হয়েছে, কয়েকদিন এমন বৃষ্টি থাকবে, এই দুর্যোগের দিনে ওনারা আসবে কেমন করে? নীরুর মনটা দোটানায় দুলতে থাকলো। সে প্রার্থনা করলো যেন বরপক্ষে এসে না পৌঁছাতে পারে আজ। সে যেন আরেকটু সময় পেল নিজেকে সামলে নেবার। ভাগ্যবিধাতারও বুঝি তাই ইচ্ছে ছিল। বিকেলের দিকে বৃষ্টি বাড়ল, সেই সাথে লোডশেডিংও। এঙ্গেজমেন্টের অনুষ্ঠান পিছিয়ে গেল। নীরুর খুশি কে দেখে। সন্ধ্যার পরপর মাকে বলে সে বেরিয়ে গেল বাড়ি থেকে। পাশের বাড়িতেই যাবে বলে এসেছে, নাইমা আপার কাছ থেকে বই আনতে যাবে। আসলে এসেছে নিয়নকে এক নজর দেখতে। সেখানে গিয়ে কাজের ছেলের কাছে শুনে দুই আপা চাচি গেছেন বেড়াতে, বাড়িতে শুধু একা নিয়ন ভাই আছেন। নীরু পা টিপে টিপে নিয়নের ঘরে ঢোকে। ঢুকেই চমকে ওঠে সে। নিয়ন ঘরে নেই। তবে ঘরে এমন কিছু আছে যেটা নীরু হৃৎপিণ্ড খামচে ধরে। টেবিলের উপর একটা কাচের জার, জারের গায়ে নানা রঙের নকশা করা। জারের ভেতর একটা মোমবাতি রাখা। মোমের আলো কাচের গা গিয়ে ঠিকরে বের হচ্ছে, আর কাঠের টেবিলের গায়ে নকশা পেটে দিয়েছে। এই জারের নকশাটা বহুদিন আগে নীরু নিজ হাতে বানিয়েছিল, বানিয়ে রঙিন কাগজের বাক্সে ভরে নিয়ে গিয়েছিল নিয়ন ভাইয়ের জন্য। সেই বাক্স সে ফেলে এসেছিল মাঠে। জারটা যেহেতু নিয়ন পেয়েছে, তার মানে এর ভেতরে চিঠি, কার্ড আর ফুলের মালিকও হয়েছে সেই ভদ্রলোক। কত যত্ন করে রেখেছে জারটা, অথচ কি সুন্দর মিথ্যে করে বলেছিল বাক্সটা ফেরত দিয়ে এসেছে। লোকটা তার মানে জানে নীরু তাকে কতটা। টেবিলের এক কোণে একটা ডায়েরি দেখতে পায় নীরু। ভেতরে একটা কলম গোজা। কলমটা বের করে ডায়েরির পাতা খুলে সে। গোটা গোটা অক্ষরে লেখা কটা লাইন। ভালোবাসার মায়ায় খেলায় হেরে গেলাম নীরু। তোমায় দূর থেকে ভালোবাসা যায়, কাছে গিয়ে কষ্ট দেওয়ার ক্ষমতা আমার নেই। যার কাছে যাবে মন প্রাণ ঢেলে দোয়া করবো যেন সুখে থাকো। নীরু চোখ ভরে জল আসে। সে ডায়েরিটা রেখে মেঝেতে বসে কেঁদে ফেলে। নিয়ন বাথরুমে ছিল। বের হয়ে নিজের ঘরে বসে নীরুকে কাঁদতে দেখে যা বোঝার বুঝে নেয় সে। নীরু মুখ তুলে তাকায়, চোখে চোখ পড়ে। সেই নীরুর প্রেমে পড়া দিনের মতো আজও বাইরে ডিসেম্বরের বৃষ্টি হচ্ছে। শীতে জমে আসছে গা হাত পা। ভেজা বাতাসের ঝাপটা জানালা দিয়ে এসে হিমের কলা বিধিয়ে দিচ্ছে নীরুর গায়ে। মোমের আলোয় সে দেখতে পায় তার সামনে দাঁড়িয়ে রূপকথার রাজকুমার, যাকে পাবার জন্য সে অপেক্ষা করেছে হাজার বছর। নীরু স্থানকাল পাত্র ভুলে এক ছুটে এসে আছড়ে পড়ে নিয়নের বুকে। নিয়ন ধাক্কা সামলাতে না পেরে পিছিয়ে পড়ে। তার হৃদয়েও আজ শ্রাবণের ঢল নেমেছে। নীরু তো তার প্রেমে পড়েছে অনেক পরে। এই শ্যামবর্ণা দীর্ঘ কেশী মায়াবতীর প্রেমে তো সে বুঝতে শেখার পর থেকে হাবুডুবু খাচ্ছে, তবু কাছে যেতে সাহস হয়নি। পেয়েও হারিয়ে যাওয়ার চেয়ে না পাওয়ার যন্ত্রণা ভালো। কিন্তু আজ নীরুর কান্না দেখে মনে হলো তাতে কষ্ট সে একা পেত না, এই মেয়েটাকেও যে খুব কষ্ট দিয়ে ফেলত। তার চেয়ে একটা সুযোগ দেওয়াই যাক জীবনটাকে। অসুখ হলেও তা তো হবে সুখের অসুখ। হোক না, এ মেয়ের হাত সে কোনোদিন ছাড়বে না। কাজের ছেলেটার স্যান্ডেলের শব্দ শুনে নিয়ন ফু দিয়ে মোমবাতি নিভিয়ে দেয়। নিজেও দুহাতে জড়িয়ে ধরে নীরুকে। গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন।